Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ হচ্ছে আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, কারণ হচ্ছে আজকে আমার আবার ভ্যাকসিন আছে সেই জন্য। আর এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব হচ্ছে ভ্যাকসিনের জন্য। খুব ভয় করে, আর এই ভ্যাকসিনগুলোতে না প্রচণ্ড হাতে ব্যথা হয়। তো যাই হোক, নিতে তো হবেই, এখন ব্যথা, এরপরে তো আরও অনেক ব্যথা হবে, তার কাছে তো এটা কিছুই না। তো যাই হোক, আমি রেডি ফেডি হয়ে বেরোই, আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী কী করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তো কেউ স্কিপ না করে দেখতে থাকো।
আর বেরোনোর আগে একটুখানি খেয়ে নিলাম, কারণ না খেয়ে গেলে ইঞ্জেকশন দেবে না। আর এখন পুরোপুরি রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। আর ভয় ভয়ও লাগছে, কারণ আমার ইঞ্জেকশন দিতে প্রচুর ভয় লাগে। তো যাই হোক, দিতে তো হবেই, কিছু করার নেই। তো এখন বেরিয়ে পড়লাম, আর আমাদের সাথে মিষ্টিও যাচ্ছে। আমি, সন্তু আর মিষ্টি তিনজন মিলে যাচ্ছি ইঞ্জেকশন নিতে।
আমি বাড়িতে আসলাম ভ্যাকসিন নিয়ে, আর এখন গিয়ে স্নানটা করে নেবো, কারণ এরপরে না হাতের ব্যথা শুরু হয়ে যায়, মানে যত টাইম যায় হাতের ব্যথাটা তত হয়ে যায়। তো যাই এখন গিয়ে স্নানটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। আর আমি এখন অনেকদিন পর পর ব্লগ করছি, কারণ ক্ষমতা নেই আর শরীরটা ভালো থাকছে না। কালকে যেমন আমার মা বাপি এসেছিলো, আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো যে মা বাপি এসেছিলো আমাকে দেখতে, তাও আমি কোনো ব্লগিং করতে পারিনি যে মা বাপি এসেছে তোমাদের সাথে শেয়ার করব, সেটাও পারিনি। মানে এত মাথা ঘোরে, মানে বমি টমি এখন ঠিক হয়ে গেছে, এখন নতুন ইয়ে হয়েছে মাথা ঘোরা। তো যাই হোক, হয়তো এই বেলা ভালো আছে, ওই বেলা ভালো নেই, এরকমই হয়ে যাচ্ছে। ওই জন্য আমি মানে সাহস করে ব্লগ করতে পারছি না। সারাদিন তো আমি শুয়েই থাকছি, উঠে বসে যে ব্লগ করবো সেটা পারছি না। এটা তো একটা জিনিস দেখানোই হয়নি, আমার জানলার বাইরে একটা গাছ আছে, ফুল গাছ, আগের বছরও দেখিয়েছিলাম, তো এবছরও দেখাচ্ছি। গাছটা হচ্ছে আবার ফুল ফুটতেছে নতুন করে, দেখো। আর আমি এখন তো এই ফুল দিয়েই পুজো দিচ্ছি প্রত্যেক দিন। কি সুন্দর পুরো গাছটা পুরো ভরে গেছে ফুলে, আর ফুল টুল কিছুই কিনতে হচ্ছে না আমাদেরকে।
স্নান টান করে খাওয়া দাওয়া করে একেবারে বিয়ের ভিডিও নিয়ে বসে পড়েছি। বিয়ের ভিডিও দেখছি, আমার এত সুন্দর করেছে সিনেমাটিক আমাদের পুরো ভিডিওটা, যেমন অ্যালবাম করেছে সেই রকম সুন্দর করেছে আমাদের বিয়ের ভিডিওটা। যাই হোক, এখানে ওরা দুজনে নিচে বসে বসে দেখছে, গরমে কেউ খাটে উঠছে না, আর ছোটরা এখানে খাটে বসে রয়েছে আমার সাথে। আর এটা যা দুষ্টুমি করছে কি বলবো, আর হা করে দেখছে টিভির মধ্যে, ভাবছে টিভির মধ্যে এরা ঢুকলো কী করে। তো যাই হোক, আর এদিকে আমরা টিভি দেখতে দেখতে আমি নিচে গিয়ে আবার তরমুজ কেটে নিয়ে আসলাম, তরমুজ খাবো বলে। এই যে, আর আমার তরমুজ খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য তরমুজটাও নিয়ে আসলাম। আর এখন না সন্ধ্যা হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছিলো ঘুম থেকে উঠেই। তো ফ্রিজে ছিল মিষ্টি, তো আমি গিয়ে তাড়াতাড়ি করে মিষ্টিগুলো নিয়ে আসলাম খাবো বলে। আর সন্তু এদিকে হচ্ছে সন্ধে দিচ্ছে।
সন্ধেটা এখন ওই দেয়, আর পুজোটাও এখন ওই দেয়, মানে ও বাড়ির আমার অর্ধেক কাজই করে দেয়, মানে কিছু করার নেই, কারণ আমি তো কিছু করতেই পারছি না এখন।
সন্তু দেওয়া হয়ে গেছে, সন্তু দিয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আর এখন রেডি হয়ে নিচ্ছি, একটু বাইরে বেরোবো, একটু ঘুরে আসি, সারাদিন ঘরের মধ্যে ভালো লাগে না। আর এই হাতটায় যা ব্যথা হয়েছে কি বলবো। তো যাই হোক, আমি রেডি হয়নি, বেরিয়ে কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো।
ফার্স্টে তো আমরা দুজনেই বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা চ্যালেঞ্জের মোড়ে চলে এসেছিলাম। আর এখান থেকে হচ্ছে মিল্কশেক খাবো, মানে বেরিয়ে গরম, মানে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিলো। তো তারপরে দাদা দিদিভাই সবাই আসলো, আর ওদের সাথে চলে গেলাম কৃষ্ণনগর রাজবাড়িতে, হচ্ছে অন্নপূর্ণা পুজো হচ্ছিলো সেটা দেখতে। আর জানো তো, বারোদোলের মেলা তো শুরু হয়ে গেছে। আমি যখন গেছিলাম, মানে যেদিনকার ভিডিও এটা, সেদিনকেও শুরু হয়নি, দুদিন পর থেকে শুরু হওয়ার কথা ছিল। আর এখন তো বারোদোলের মেলা বসেই গেছে, আজকে নিয়ে 3 দিন হয়ে গেল বারোদোলের মেলা শুরু হয়ে গেছে। আর দেখো রাজবাড়ির ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, তাই না? খুব ভালো লাগছিল দেখতে, বেশ বেশ ভালো লাগছিল। আর ওখানে বেশ প্রচুর লোকজন ছিল, আর অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। আর ঝাড়বাতিগুলো দেখো কি সুন্দর লাগছে। আর ভিডিও কিন্তু পুরো সন্তু করেছে, কারণ আমি করতে পারছিলাম না, ঠেলাঠেলির জন্য এক সাইডে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে গানের। আর এই সাইডে হচ্ছে রাজার বাড়ির যা যা ঠাকুর টাকুর আছে সেগুলো, আর যা জিনিস আছে রাজার সেইগুলো সব বের করে রাখা ছিল সবাইকে দেখানোর জন্য। তো আমরা এখন সেইগুলোই দেখছি এখানে, মানে প্রত্যেকটা বক্সের মধ্যে করে রাজার জিনিসগুলো রাখা আছে। আর বেশ ভালো লাগে। আমি এর আগে মানে অন্নপূর্ণা পুজো দেখতে আসিনি, দুর্গাপুজোর সময় এসেছিলাম, কিন্তু তখন এইসব ছিল না দশমীর দিন। তো এখন এই ফার্স্ট দেখলাম। আর এটা কি জানি না আমি, আমরা তো বলছিলাম রাজবাড়িতে মনে হয় ক্যাফে খুলেছে, এত সুন্দর সাজিয়ে রেখেছিল, বেশ ভালোই লাগছিল। আর এখানে দেখো কত বড় বড় সিন্দুক না কি বলে সেইগুলো ছিল। আর এই যে তালাটা খুবই বড়, আর কিন্তু ফলস এগুলো মানে একটাও মানে ইয়ে না, সব ফলস সাজিয়ে মানে লোককে দেখানোর জন্য এগুলো রাখা আছে। আর এখানেও ছিল রাজার কিছু জিনিস, রানীমায়ের ফটো, রাজার ফটো, এইসবই ছিল এখানে। বেশ ভালোই লাগছিল। আর এই যে নৌকায় করে মানে যাচ্ছিল সেইগুলো এখানে বানিয়ে রেখে দিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এটা কি জিনিস আমি না বুঝতে পারলাম না, এখানে মনে হয় বলি টলি কিছু হয়। তো যাই হোক, চারিদিক মানে অনেক ভালো লাগছিল। টেলিফোনগুলো, এইরকম ফোন আমাদের বাড়িতেও ছিল ওই বাড়িতে। তো তারপরে চলে আসলাম মোমো জিতে, একটু খিদেও পেয়ে গেছিলো, মোমো খাবো। তো এই যে এখান থেকে মোমো নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে মিষ্টি এখন মোমোগুলো দিচ্ছে, আমি খাবো ফ্রাইড মোমো আর ও খাবে স্টিম মোমো। তো যাই হোক, দুজনে মিলে ভাগাভাগি করে এই মোমো দুটো এখন খাবো।
বেশ অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার বেশি আমরা সবাই মিলে ঘোরাঘুরি করলাম। আর তারপরে তো দেখলেই মোমো টোমো এনে খেলাম। আর দিদিভাইরা এখন চলে গেল বাড়িতে, কারণ মনে হয় কালকে আবার দিদিভাইয়ের ডিউটি আছে, আর আমার কালকে আবার আছে কালকে আবার রক্ত দেবে, আবার মানে সকালবেলা আবার 10টার মধ্যে চলে যেতে হবে রক্ত দিতে। মানে আমি যে কী করবো আমি বুঝতে পারছি না, একদিন ইঞ্জেকশন দিচ্ছি, একদিন রক্ত নিচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি। তারপরে আর শরীরটা এত খারাপ, মানে কিছুই বলার নেই। তো যাই হোক, আমি এই ব্লগটা আর বড় করছি না, এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।